হ্যালো বন্ধুরা, আজ দেখো কী রান্না করেছিলাম। এই দেখো ইলিশ মাছে বেগুন দিয়ে রান্না, দেখতে পাচ্ছ? এই দেখো উপরে প্রথমে ইলিশ মাছের তেলটা ছড়িয়ে দিলাম রান্নার শেষে। কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো তারা আমাদের বাড়িতে চলে এসো। যেতে গেলে একদমই কম মাছ, কেন আমি আর গুরু খাবো দুজন, তাই দেখো এর জন্য কী করতে হবে, প্রথমে এই দেখো প্রথমে ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। তোমাদের তো কাটাটা দেখাতে পারলাম না, কারণ কি বলো তো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সঙ্গে দেখো আমাদের গাছের বেগুন, শুধু বেগুনই দিয়েছিলাম আর অল্প একটু আদা জিরে বাটা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি এতে। তাই এত টেস্টি হয়েছিল খেতে। বাড়িতে একটা কাকু এসেছিলো মাছটা বিক্রি করতে, উনি বলেছে যে ইলিশ মাছের তেলটা রেখেছি, এটা লাস্টে দিয়ে দেবো। সত্যি খুব সুন্দর তেল হয়েছে, এই যে বেগুন দিয়ে সুন্দর করে। তো কড়াইটা কি পুড়ে গেছে দেখেছো? আজকে অনেক কিছুই রান্না করেছি, তোমাদের সঙ্গে শুধু বেগুন দিয়ে ইলিশ মাছটার রেসিপিটাই শেয়ার করছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু জানাবে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানানো হতে হবে আমার। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তারপর দেখো কী করছি, এই যে মশলাটা বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে বাটাটা দিয়ে দিলাম, এই যে আদা জিরে বাটা, আদা জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার ভিডিওটা একটু এমন হয় কেন, আমি একা একাই ফোন ধরি, একা একাই করি। ঝোল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঝোল ফুটেও গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। যে মাছ একদমই কম, একটাই মাছ 200 গ্রাম 250 গ্রাম ওজন, বেশি ওজনও না। মাছটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবো, রান্না রেডি।